রাত গভীর হলে ছায়া হয়ে নামে আতঙ্ক। এখন আলো নিভে যাবে, শব্দ জেগে উঠবে। তুমি প্রবেশ করছো ভয় আর অজানার গহ্বরে। এটা voutik zone.
নমস্কার। আজকের আলোচনা কিন্তু বেশ হাড়হিম করা একটা রহস্য নিয়ে, চণ্ডীপুর গ্রামের ঘটনা। আমাদের হাতে সূত্র হিসেবে আছে একটা bangla bhuter golpo, নাম Hemabotir Chhera Chul. গল্পটা শুরু হচ্ছে মানে শান্তগ্রাম চণ্ডীপুরে হঠাৎ একের পর এক মানুষ নিখোঁজ হয়ে যাচ্ছে। যেমন ধরুন মনোরঞ্জন মিস্ত্রি, রজনী শেখর, তারপর আরও পাঁচজন। শুরু থেকেই ব্যাপারটা বেশ গোলমেলে লাগছে।
হ্যাঁ, আর সেই রহস্যটা বুঝলেন আরও ঘনীভূত হল যখন নিখোঁজ হওয়ার ঠিক সাত দিন পর প্রথম মৃতদেহটা পাওয়া গেল। গ্রামের যে প্রাক্তন হেডমাস্টার মশাই ছিলেন বেনুচরণ সামন্ত, তার বিশাল পরিত্যক্ত বাড়ির পেছনের জঙ্গলে। আর প্রতিটা লাশের ক্ষেত্রেই একটা অদ্ভুত মিল, মানে পাশে পড়ে থাকছে একগোছা ছেঁড়া চুল, লম্বাটে কালচে লালচে রঙের।
চুল, মানে ছেঁড়া চুল?
হ্যাঁ, ছেঁড়া চুল, যেন কোনো আক্রোশের চিহ্ন।
ভাবতেই কেমন লাগছে। এই ছেঁড়া চুলটাই কি তাহলে এই অভিশপ্ত কাহিনীর মূল সূত্র? চলুন এই সূত্র ধরেই এগোনো যাক, দেখি চণ্ডীপুরের ভেতরে ঠিক কি ঘটেছিল।
দেখুন, প্রতিটি মৃত্যুর সাথেই যখন বেনুচরণ সামন্তর ওই পোড়ো বাড়িটার একটা যোগ পাওয়া যাচ্ছে, আর আর প্রতিবার লাশের পাশে ওই একই রকম চুল, তখন তো গ্রামবাসীর মধ্যে ভয় জাঁকিয়ে বসবেই, তাই না?
স্বাভাবিক। গল্পে চুলগুলোর বর্ণনাও তো বেশ ভয়ের শুনলাম।
হ্যাঁ হ্যাঁ, গল্পে বলা হচ্ছে চুলগুলো ভীষণ রুক্ষ, পোড়া গন্ধযুক্ত, আর কোথাও কোথাও যেন শুকনো রক্তের দাগ লেগে আছে।
পোড়া গন্ধ, এইটা একটু মানে অন্যরকম লাগছে। এটা কি শুধুই অলৌকিক ব্যাপার, নাকি এর পেছনে অন্য কোনো কারণও থাকতে পারে? আর বেনুচরণ সামন্তর বাড়িটাই কেন?
ঠিক ধরেছেন, এটাই তো আসল প্রশ্ন। এর উত্তর খুঁজতে গেলে আমাদের বেনুচরণ সামন্তর অতীতটা একটু জানতে হবে। উনি তো গ্রামের সম্মানিত প্রাক্তন হেডমাস্টার ছিলেন, কিন্তু শোনা যায় জীবনের শেষ দিকে নাকি ওনার মানসিক স্থিতি কিছুটা নষ্ট হয়ে গিয়েছিল।
ও আচ্ছা।
আর গ্রামে একটা চাপা গুজবও ছিল হেমামতি নামে এক মেয়ের সঙ্গে তার সম্পর্ক নিয়ে।
এই হেমাবতীকেই গ্রামের মাতব্বর গোছের লোকেরা, মানে কুসংস্কার বশত আর কি, অশুভ আত্মা বা জিনের অপবাদ দিয়ে পাবলিকলি পুড়িয়ে মেরেছিল।
বলেন কি, জীবন্ত পুড়িয়ে মেরেছিল? কি ভয়ঙ্কর!
হ্যাঁ, এখানে শুধু কুসংস্কার নাকি গ্রামের মানুষের ভয় বা হয়তো ক্ষমতাশালীদের কোনো ষড়যন্ত্র ছিল, গল্পটা কিন্তু সেই প্রশ্নটা তুলে ধরে।
আর বেনুবাবু, তার কি হলো এরপর?
বেনুবাবুও এর কিছুদিন পরই মারা যান। তবে মারা যাওয়ার আগে তিনি নাকি প্রায়ই অদ্ভুত কথা বলতেন, বিড়বিড় করতেন। বলতেন হেমাবতী নাকি তার অভিশাপ, স্ত্রী নয়, কিন্তু সে মুক্তি পায়নি। বলতেন ওর চুল খুলে গেছে, ও আসছে আমার জন্য, ঠিক আসছে। এই কথাগুলো এখন ভাবলে মনে হয় যেন পরের ঘটনাগুলোর একটা অশুভ ইঙ্গিত ছিল, তাই না?
সত্যি গা ছমছম করছে শুনে। এই যখন অবস্থা, তখন নিশ্চয়ই কেউ চেষ্টা করেছিল রহস্যটা সমাধান করার।
হ্যাঁ হ্যাঁ, অনুপম নামে এক তরুণ সাংবাদিক, স্থানীয়, বেশ সাহসী ছেলে। সেই ঠিক করল এই ভয়ের উৎসটা খুঁজে বের করবেই। একদিন রাতে সে সাহস করে ঢুকে পড়ল বেনুচরণ সামন্তর সেই পরিত্যক্ত, মানে যাকে বলে ভুতুরে বাড়িতে।
উফ, একা? আর সেখানে সে কি দেখল? হেমাবতীর দেখা পেল কি?
হ্যাঁ, গল্প অনুযায়ী অনুপমের সাথে হেমাবতীর দেখা হয়। বর্ণনাটা বেশ স্পষ্ট, মানে ভয়াবহ আর কি। ধ্বংসস্তূপের মধ্যে লাল শাড়িতে একজন নারী বসে আছে, লম্বা চুল খোলা, চোখ দুটো একদম শূন্য, মুখে রক্তের ছোপ, আর হাতে ধরা সেই চুলের গোছা।
কি সাংঘাতিক! দেখতে যতটা ভয়ঙ্কর ততটাই করুণ নিশ্চয়ই।
একদম। তারপর হেমাবতী নাকি ফিসফিস করে অনুপমকে তার নিজের করুণ মৃত্যুর গল্প শোনায়, কিভাবে মিথ্যে অপবাদে গ্রামের লোকেরা তাকে পুড়িয়ে মেরেছিল, তার যন্ত্রণা, তার অতৃপ্তি, সব। সে মুক্তি চেয়েছিল, আর মুক্তির উপায় হিসাবে অনুপমকে অনুরোধ করেছিল তার এই গল্পটা যেন সে লিখে সবাইকে জানায়, সত্যিটা যেন চাপা না থাকে।
অনুপম নিশ্চয়ই তাই করেছিল, সাংবাদিক হিসাবে এটাই তো তার দায়িত্ব।
ঠিক। অনুপম ফিরে এসে খুব যত্ন করে সেই কাহিনী লেখে, শিরোনাম দেয় চণ্ডীপুরের অভিশপ্ত প্রণয়, যেখানে এক নারীর চুলি হয়ে ওঠে প্রতিশোধের অস্ত্র। লেখাটা বেরোনোর পর বেশ আলোড়নও হয়, হেমাবতীর প্রতি যে অন্যায় হয়েছিল সেটা অনেকে জানতে পারে। মনে হচ্ছিল হয়তো এবার শান্তি পাবে আত্মাটা।
কিন্তু আমার কেন যেন মনে হচ্ছে এখানেই শেষ নয়। গল্পটা যেভাবে এগোচ্ছে, এরপর কি ঘটল?
এখানে তো আসল টুইস্ট। গল্প প্রকাশের মাত্র কয়েকদিন পরে অনুপম নিজে নিখোঁজ হয়ে যায়।
হ্যাঁ, অনুপম নিখোঁজ?
হ্যাঁ, আর তার মৃতদেহ পাওয়া যায় সেই একই জায়গায়, বেনুবাবুর বাড়ির পেছনে ওই জঙ্গলের ধারে। তবে এবার তার লাশের পাশে যে চুলের গোছাটা পাওয়া যায় সেটা ছিল আগেরগুলোর চেয়েও অনেক বড়, অনেক ঘন।
তার মানে গল্প লেখাটা মুক্তি দিল না? হেমাবতী চাওয়া কি তাহলে অন্য কিছু ছিল?
এ তো আরও জটিল হয়ে গেল।
একদম। আর গল্পের একেবারে শেষে একটা দৃশ্য আছে যেটা পুরো ব্যাপারটাকে আরও রহস্যময় করে তোলে। দেখা যায় জানালার ধারে দাঁড়িয়ে হেমাবতী ধীরে ধীরে তার সেই ভয়ঙ্কর চুলগুলো গোছাচ্ছে, যেন তার কাজ এখনও শেষ হয়নি। তারপর সে অন্ধকারে মিলিয়ে যায়, কিন্তু যাওয়ার আগে জানালার কাচের ওপর একটা বার্তা লিখে রেখে যায়।
কি বার্তা?
লেখা ছিল, আমি শুধু গল্প চাইনি, ন্যায় চেয়েছিলাম।
ন্যায় চেয়েছিলাম। বাবা, এই কথাটা তো খুব গুরুত্বপূর্ণ। মানে শুধু গল্পটা সবাই জানলেই তার চলছিল না, কিন্তু তাহলে তার কাছে ন্যায়ের অর্থটা ঠিক কী ছিল? শুধুই প্রতিশোধ, নাকি যারা তাকে মেরেছিল তাদের কোনো শাস্তি, সামাজিক বা আইনি?
এটাই হলো আসল প্রশ্নটা, বুঝলেন? হেমাবতীর ন্যায় কি কেবল ওই প্রতিহিংসার আগুন, নাকি তার চেয়েও গভীর কিছু? হয়তো সে চেয়েছিল তার উপর হওয়া ওই সামাজিক অন্যায়ের একটা মানে বৃহত্তর স্বীকারোক্তি বা প্রতিকার, যা কেবল একটা ভূতের গল্প হয়ে বেঁচে থাকার মধ্যে আটকে থাকে না।
ঠিক। গল্প জানা আর ন্যায় বিচার পাওয়ার মধ্যে যে একটা সূক্ষ্ম কিন্তু গভীর ফারাক আছে, সেটাই হয়তো চণ্ডীপুরের অভিশাপটাকে টিকিয়ে রেখেছিল। হেমাবতীর সেই না পাওয়া ন্যায়ের আসল মানেটা কি ছিল, আর তা পাওয়ার উপায়ই বা কি হতে পারত, এই ভাবনাটাই বোধহয় এই গল্পের মূল রহস্য। এই অমীমাংসিত প্রশ্নটা না হয় শ্রোতাদের জন্যই তোলা থাকল।